জুট ইন্ডাস্ট্রিরও যেমন আধুনিকীকরণ দরকার, তেমনি জুট ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য রাজ্য সরকারের ভূমিকা থাকা উচিত আর কেন্দ্রীয় সরকারের নীতির পরিবর্তন করা উচিত।
একদম শেষের দিকে আমরা এসে পৌঁছেছি, কিন্তু আমার একটা বেশ বিষয় মনে পড়ছে, দু হাজার এগারো সাল, আপনি তখন বিধায়ক, কিন্তু একটা প্রচার বারবার করা হচ্ছিল টেক্সমেকোকে ঘিরে। ম্যাক্সিমাম অভিযোগ যেটা পাওয়া যাচ্ছিল টেক্সমেকো, টেক্সমেকোর মেশিনারি টেক্সমেকো থেকে চুরি হচ্ছে, পেছনে মদত দিচ্ছে বিধায়ক Manash mukherjee.
টেক্সমাকো কারখানায় এটা হয়নি, আপনি ভুল শুনেছেন। মোহিনী মিল বোধ হয়, নাকি টেক্সমাকো? টেক্স না, এরম তো টেক্সমাকোর মালিকরাও, এবং টেক্সমাকোর নিজেদের যে সুরক্ষা ব্যবস্থা, সেই সুরক্ষা ব্যবস্থা খুবই ভালো। কিন্তু টেক্সমাকোর এখন যেটা সমস্যা সেটা কেউ বলছে না। টেক্সমাকোতে এখন পার্মানেন্ট লেবার কমে গেছে, শতকরা টেন পার্সেন্ট ফিফটি পার্সেন্ট।
প্রচার কিন্তু ছিল একদম তৃণমূলের পর, সে তার সত্যতা কতটা?
নাই, তার কোনো সত্যতা নেই। টেক্সমাকো ম্যানেজমেন্টকেই বললে বলবে যে টেক্সমাকোতে এই ধরনের চুরি হওয়ার কোনো স্কোপ ছিল না। টেক্সমাকো কোম্পানি তারা নিজেদের অঞ্চলটাকে সুরক্ষা দেওয়ার জন্য তাদের যথেষ্ট সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট আছে। পুলিশও ভূমিকা পালন করতো, পুলিশের একটা সুবিধা ছিল তখন, পুলিশের যারা আইপিএস আসতেন থাকার জায়গা থাকতো না, টেক্সমাকো তাদের কোয়ার্টার দিয়ে দিত, সেখানে তারা থাকতেন, তারা বাড়তি হেল্প করতেন। এসব তোরা জানে না, না জেনে এসব প্রচার করছে।
প্রবর্তক ঝুট মিল এর ক্ষেত্রেও কিন্তু একই অভিযোগ ছিল। প্রবর্তক ঝুট মিল যেটি একদম বিটি রোডের গায়ে দিয়ে বড় ছিল, সেই জুট মিলও কিন্তু বামফ্রন্টের মদতেই নাকি কারখানার প্রোডাকশান কমেছে, বন্ধ হয়েছে।
দেখুন, জুট মিল এটা আপনি শুধু প্রবর্তক বলে না, সমস্ত জুট মিলেরই একটা সময় তাদের মার্কেট খারাপ থাকে, মালিকরা ইন্টেনশনালি বন্ধ করে দেয়, প্রোডাকশন হবে না বলে। এখনও আপনি জুট মিলগুলোতে যান, এত হিউজ প্রোডাকশন হয়ে আছে, তাদের রাখার জায়গা নেই, কিন্তু সাপ্লাই দিতে পারছে না। এইসব ক্রাইসিস তৈরি হয়। তারপরেও চেষ্টা হচ্ছে বিভিন্ন জায়গায়, বামফ্রন্টই চেষ্টা করছে। কারণ এই যে এগারো বছর বারো বছরের যে সরকার, তেরো বছরের যে সরকার, তাদের আমলেই তো বারবার জুট মিল বন্ধ হচ্ছে। সরকারি উদ্যোগ কোথায়? আগে আমরা যেমন চেষ্টা করতাম দৌড় দৌড়ঝাঁপ করে যে গভর্নমেন্টকে ইন্টারভেনশন করতে বলো, ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট করো, ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট করে কিছু মালিকের কথা মানা হবে, কিছু আর বেশিরভাগ শ্রমিকদের কথা মেনে সেইভাবে হচ্ছেই করবে। এখন সেটা সরকারি উদ্যোগ কোথায়? আপনি যান না, লেবার কমিশনার এসব কিছু করে? লেবার ডিপার্টমেন্ট বলে কিছু আছে এসব করার জন্য? কাজে এসব স্তুতি দিয়ে তো লাভ নেই। রাজ্য সরকারের কাছে এক্সপার্ট কমিশনের কিভাবে জুট শ্রমিকরা কী হবে, কিভাবে থাকবে, তার যে রিপোর্ট জমা পড়েছে, আমি থাকলে আপনাকে আমি দেখিয়ে দিতে পারতাম। সেই রিপোর্টে ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলা হয়েছে। এটা তো সরকারকে ভাবতে হবে, এক্সপার্টদের দিতে হবে। এক্সপার্টদের দিয়ে ঠিকই মালিকদেরও কিছু সমস্যা আছে, শ্রমিকদের সমস্যাটা অনেক বেশি, সেটা কি করে অ্যাডজাস্ট করা যায় তো সরকারকে উদ্যোগ নিতে হবে, সরকারি দপ্তরকে উদ্যোগ নিতে হবে, এবং সেটা না নিয়ে তো হবে না।
একদম শেষ প্রশ্ন, সামনেই লোকসভা নির্বাচন, শহরে অমিত শাহ এসেছেন, শহরে মোহন ভাগবতের মতন একজন ব্যক্তি তিনিও পা রেখেছেন। অমিত শাহ লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে গেছেন পঁয়ত্রিশটি আসন জিততে হবে ভারতীয় জনতা পার্টিকে, বাকি রইল সাতটি আসন, কি হবে?
ভারতীয় জনতা পার্টি তো গতবারও বলেছিল যে দুশোটা সিট পাবে। পশ্চিমবঙ্গে ওরা যেটা আশা করছে, যেটা আশা আশা দেখছে, পশ্চিমবঙ্গে আমি এটুকু মনে করি যে সাময়িক হয়তো BJP র উত্থান আছে। পশ্চিমবঙ্গের মানুষ জাতপাত নিয়ে, ধর্ম নিয়ে যারা মানুষকে ভাগ করতে চায়, সেই তাদেরকে জায়গা করে দেবে না। যারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার কাঠামো, সাধারণতন্ত্রের কাঠামো তুলে দিয়ে রাজতন্ত্র কাঠামো তা কায়েম করতে চায়, যারা ভারতবর্ষকে ভারতবর্ষের সংবিধানের সমস্ত কিছু নস্যাৎ করতে চায়, পশ্চিমবঙ্গের মানুষ আলটিমেটলি তাদের পক্ষে যাবে না। আচ্ছা বলুন তো, একটা মসজিদ হলে বা একটা মন্দির হলে বেকার যুবক চাকরি পাবে? মানুষের খাওয়ার সমস্যা মিটবে? ভুলিয়ে দিতে চাইছে তো যে তুমি ওই নিয়েই থাকো। তো অনেক ছেলে মেয়েই তো তারা ধর্মীয় আচরণ করেন, বেরোনোর আগে ঠাকুর দেবতা প্রণাম করে বেরোন, তারা কি চাকরি পায়? তাহলে এইটাই কি সমস্যার সমাধানের পথ? এটা দিয়ে মানুষকে অন্ধকার কুসংস্কারাচ্ছন্ন করে রাখতে চাইছে, অন্ধকারে রাখতে চাইছে।